আপনি যদি চান দশ লক্ষ টাকা সেভ করবেন নতুন থেকে, তাহলে এই গাড়িটি আপনি দেখতে পারেন। এই গাড়িটি হচ্ছে two thousand twenty twenty model. Two thousand twenty twenty মডেলের গাড়ি যদি আপনি নতুন শোরুম থেকে নিতে যান, যেই টাকা আপনার পড়বে তার থেকে দশ লাখ টাকা এই গাড়িটার মধ্যে আপনি সেভ করতে পারবেন। গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে twenty two, pearl colour, F E X package. গাড়িটার সামনের ফ্রন্টের লুকটা আমি যদি দেখি, এফইএক্স প্যাকেজ আমরা জানি প্রিমিয়ার মধ্যে সবচেয়ে top of the line package. গাড়ির মধ্যে অবশ্যই পাবেন আপনি G L E D projection headlight, parking sensor, emergency brake কিন্তু গাড়িটির মধ্যে থাকবে। আর কালারটা কিন্তু পার্ল কালার। সাইড থেকে যদি দেখি আমি অ্যালো রিংটার কথা যদি বলি, পনেরো ইঞ্চি অ্যালো রিং, অরিজিনাল এলিয়ন প্রিমিওতে যে রিংটা আসে সেটাই আছে। চারটা চাকার কন্ডিশন যদি বলি অলমোস্ট নতুনের মতোই। গাড়িটার সাইড থেকে যদি দেখেন লুকটা কত সুন্দর মাশাআল্লাহ। গাড়ির ডোর বিটের মধ্যে দেখেন নিকেল বিট ইনস্টল করা আছে। গাড়িটার মধ্যে কিন্তু পার্কিং সেন্সর আপনি পেয়ে যাবেন, সামনে চারটি পিছনে চারটি, টোটাল আটটা পার্কিং সেন্সর পাবেন। গাড়িটির ব্যাকলাইট, শো লাইট প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রথম মালিকের ব্যবহার করা একটি গাড়ি। এমনকি নাম্বারটা যদি একটু খেয়াল করেন খুবই চমৎকার, চারটা সেভেন একসাথে, মানে এই গাড়ির নাম্বারটা মনে রাখতে আপনি খুব একটা কষ্ট পেতে হবে না। গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা যদি আমি আপনাকে দেখাই, ফুললি বেজ ইন্টেরিয়র, যেহেতু F E X package, fully beige interior, এটা কিন্তু কোনো সিট কভার না, অরিজিনাল সিটটাই দেখতে পারতেছেন আপনি। আর পেটটার দিকে যদি লক্ষ্য করেন দেখেন কত সুন্দর, কোথায় কোনো ছোটখাটো স্পট নাই গাড়িটির মধ্যে। এবং আমি যদি আপনাকে ডান পাশ থেকে দেখাই, গাড়িটির ড্রাইভিং সিটটা অবশ্যই আপনি পেয়ে যাবেন পাওয়ার, পুশ স্টার্ট পাবেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, স্টারিং সহ উডেন, এবং কি অবশ্যই আইডিয়াল স্টপ কিন্তু গাড়িটির মধ্যে থাকবে। গাড়িটির মাইলেজ হচ্ছে টোটাল আটত্রিশ হাজার কিলোমিটার। এমনকি আমি যদি আপনাকে অকশন শিটটা দেখাই, দেখেন এত সুন্দর অকশন শিট আপনি কিন্তু সবসময় দেখতে পাবেন না। আপনি যদি কাছে এসে একটু দেখেন, এটা কিন্তু জিরো মাইলেজে বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে গাড়িটা, এস গ্রেডের গাড়ি। ওকে, জাস্ট গাড়িটা ইম্পোর্ট করার জন্য বারো কিলোমিটার দেখানো হয়েছে। তো এত সুন্দর একটি গাড়ি, আমি যদি আপনাকে ইঞ্জিন লুকটাও একটু দেখাই দিই পাশাপাশি, ইঞ্জিনের লুকটা কেমন আছে, এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা অলমোস্ট বলা যায় নতুন গাড়ির মতো। রিকন্ডিশন গাড়ি একটা গাড়ি জাপান থেকে আসার পরে কন্ডিশনটা যেমন থাকে ঠিক তেমনই আছে। আপনি দেখেন লক্ষ্য করে ইঞ্জিন হিট প্রুফটা এখনো অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, এমনকি হেডলাইটগুলো দেখেন কোথায় কোনো কান ভাঙ্গা কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। আপনি চাইলে এই গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন, এসি, সাসপেনশন সবকিছু ভালো আছে। তারপর আপনি চাইলে গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নেওয়ার সুযোগ আছে। চেক করার আগে কোনো টাকা আমাদের অ্যাডভান্স দিতে হবে না, আগে টেস্ট করবেন পরে টাকা দিবেন। নিঃসন্দেহে এই গাড়িটি দেখতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। দুই হাজার বিশের মডেল, দুই হাজার বাইশের registration, Toyota Premio F E X package, pearl colour, তেলের গাড়ি, অকটেন দিবেন, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি, এফইএক্স প্যাকেজ। এই গাড়িটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে পনেরোশো সিসি। গাড়িটির আমরা দাম চাচ্ছি মাত্র আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আস্কিং প্রাইস। আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার করবো আমরা। আমাদের এই গাড়িটি দেখতে চলে আসুন আমাদের শোরুমে এনআর কার ওয়ার্ল্ডে। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশে, মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে। এই গাড়িটির বিষয়ে যদি আরো কোনো তথ্য জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।